হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো সিঙ্গারা। সিঙ্গারা কিভাবে বানাই এবং কি কি উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আজকে বানাবো আমি ভিন্ন রকম একটা সিঙ্গারা। ভিন্ন রকম সিঙ্গারা বানানোর জন্য, সিঙ্গারার ডোটা রেডি করার জন্য আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি। বলের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি 2 কাপ 250, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচ তেল, সাদা তেল। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ কালিজিরা। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি তেলের, তার মানে এটা ভালো করে মিশে গেছে। এবার আমি নর্মাল পানি দিয়ে মোটামুটি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমি ডোটা কেমন করে তৈরি করে নিলাম, শক্ত না, একদম নরমও না। আমি এটাকে আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। আমি সফট নরম একটা ডো তৈরি করে ফেলেছি। এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 20 মিনিট। আমি ঢাকনা দিয়ে রেখে সাইডে রেখে দিচ্ছি। আবার যাচ্ছি সিঙ্গারার পুরটা তৈরি করার জন্য আমি এখানে কিছু আলু কুচি করে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে তেল গরম করে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভেজে আমি পানি দিয়ে দিলাম শুকনা মশলাগুলো দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে ভেজে নিই করে রাখা আলুগুলো। এবার আলুগুলোকে নেড়ে চেড়ে ভালো করে একটু সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমি সিঙ্গারাগুলো বানাবো। 10 মিনিট হয়ে গেছে, দেখুন আমার এই ডোটা কত সুন্দর হয়েছে। আমি আর একটু মতে নিচ্ছি 1 মিনিট মতা। এবার আমি এটা থেকে লেচি কেটে নিব। আমি আর একটু আমি এটাকে লেচি কেটে নিচ্ছি। আমি 6টা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি আমি রুটি বেলে দেখাচ্ছি আপনাদেরকে। একটা রুটি বেলে নিলাম। রুটির পাতলাটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি খুব বেশি একটা পাতলা করিনি, দেখুন। এবার আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি।
বানিয়ে দেখাবো আপনাদেরকে। দিয়েছি। এবার আমি এটার মধ্যে পুরটা দিয়ে দেবো। অফ করে দেখুন, এইদিকে আমার পুরটাও রেডি হয়ে গেছে। দেখুন, একদম সিদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু কাঁচামরিচ আর কিছু কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচামরিচগুলো আমি তুলে ফেলে দেব। আর এই যে সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে, আমার পুরটা মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এখানে কিছু পুর দিয়ে নিচ্ছি। এই যে আমি এবার এটাকে এখানে দিয়ে নিচ্ছি। এই যে আমি এটা এভাবে করে নিচ্ছি। এই যে আমার ছোট মোটো একটি সিঙ্গারা রেডি হয়ে গেছে। কেমন হয়েছে দেখুন তো। এই যে আমার ছোট সিঙ্গারা রেডি হয়ে গেছে। আমি আবার আরেকটি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা আমি এখানে লাগিয়ে নিলাম, একটু পানি দিয়ে নিচ্ছি। দিয়ে এবার এই কোনাগুলো আমি মুড়ে নিচ্ছি যাতে না ছুটে যায়। ইচ্ছা করলে এই দুইটা কোনা এদিকে এনেও আপনারা হয়ে গেল আমার সিঙ্গারা, ছোট ছোট সিঙ্গারা। দেখুন কত সুন্দর। আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা একটু গরম হওয়ার অপেক্ষা, তেলটা গরম হয়ে আসলে আমি সিঙ্গারাগুলো দিয়ে দেবো। আপনাদের সুবিধা। এবার আমি একটি একটি করে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। দেখুন আস্তে আস্তে বাবল বেরোচ্ছে। খুব বেশি গরম হয়নি, আমি অল্প গরমে দিয়েছি একটু মচমচা করার জন্য।
মিনি মিনি সিঙ্গারা। এক সাইড ভাজা হোক আস্তে আস্তে, তারপরে দেখাচ্ছি। রুটি বেলে নিয়েছি, দেখুন, ওইটাও সেম আগেরটার মতোই। এবার এটাকে আমি কেটে নিচ্ছি।
আছে অনেক। দুইটা হাই, দুইটা লাগলে। ওইসে তো, রাস্তা। এটারে উড়াই দিলাম।
আরে আমি তো জানি ওই। আমি প্রথমে বুদ্ধি যে তারে কেউ রাখতো না, আরে এর কি দিয়ে রাখতো না।
স্টেপে ভাজা হচ্ছে।
হ্যালো।
দে, দে, হইছে। আর আব্বা তো গত বছর আব্বা কিচ্ছু করতো না, আব্বা তো কোনো জানলেই লড়তারে না। আচ্ছা, ঠিক আছে।
ঠিক তো। আচ্ছা, টানবো।
এই ছোট ছোট সিঙ্গারাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।